দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এবার আপনাদেরকে যে জায়গাটা এনেছি বা যে জায়গাটা দেখানো হচ্ছে, এটাই সেই কুসুম্বা মসজিদ, যেটা আপনারা সকলে জানেন যে বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলাতে অবস্থিত। আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে এই মসজিদটি কিন্তু নির্মিত হয়েছিল। আপনারা সকলে অবগত আছেন যে এই টাকাটা এই টাকা বাংলাদেশের পাঁচ টাকার উপরে কিন্তু এই মসজিদটা একটা প্রতিচ্ছবি বা জলছবি দেওয়া রয়েছে। যাই হোক, দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে আমাদের ট্যুরিস্ট টিমকে নিয়ে আমরা এখানে আসব এবং আজকে আমরা এই মান্দার এই কুসুম্বা মসজিদে এসেছি। এখানের আশেপাশের জায়গাগুলি ঘুরে ঘুরে দেখাবো, আর মসজিদের ভিতরেও আমরা যাব কিছুক্ষণের মধ্যেই। তার আগে আপনাদেরকে দেখাবো এই তেঁতুল গাছটা। আমি একটু মশিউর রহমান বিদ্যুৎকে বলবো যে আমরা এখন তেঁতুল গাছের কাছে যাব। পাঁচশো বছর আগেকার এই তেঁতুল গাছটা নিয়ে অনেক কল্পকাহিনী রয়েছে, সেই গাছটা আমরা আপনাদেরকে দেখাবো। আসুন আমার সঙ্গে। আমরা সেই ঐতিহাসিক সেই তেঁতুল গাছটার নিচে চলে এসেছি। আপনারা জানেন যে মান্দার যে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, কুসুম্বা মসজিদ, এই মসজিদটা নির্মাণ হয়েছিল আজ থেকে পনেরোশো আটান্ন সালের দিকে। তখনকার এখানকার একজন যিনি প্রশাসক হিসেবে রয়েছিলেন এই বাংলার, তার নাম ছিল সোলাইমান। তার নেতৃত্বে কিন্তু এই মসজিদটা এখানে নির্মিত হয়েছিল এবং কথিত আছে যে সেই সময়কারই এই তেঁতুল গাছ, যার বয়স প্রায় সাড়ে পাঁচশো বছরের মতো হয়ে গেছে। আমরা সেই তেঁতুল গাছটার ঘেরটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য বিদ্যুৎকে বলবো যে আমার তো মনে হয় যে সবচেয়ে প্রাচীন এবং বয়োজ্যেষ্ঠ বলা চলে যে এই তেঁতুল গাছ এই মান্দা উপজেলায় এই মসজিদের পাশে রয়েছে। দেখলেন আপনারা, আমি গাছের উপরের দিকে একটু দেখানোর জন্য বিদ্যুৎকে বলবো যে যতদূর দৃষ্টি যায় বা যতটুকু দেখানো যায়। আজকে কিন্তু এই জুম্মার নামাজ বা শুক্রবারকে কেন্দ্র করে এখানে একটা সাজ সাজ রব, যে আপনারা জানেন যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা তারা আসেন এখানে বিভিন্ন মনোবাসনা পূর্ণর জন্য মানত করে থাকেন। এখানে আমরা দেখলাম জোড়ায় জোড়ায় খাসি জবাই হচ্ছে, খিচুড়ি পাক হচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে বিলি করা হচ্ছে, নিজেরাও তারা খেয়ে যাচ্ছেন, অনেকে বা শুধু দেখার জন্য এখানে এসেছেন। যাই হোক, আমরা এখন সেই মসজিদের অভ্যন্তরে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। আসুন আমার সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুগণ, আমরা কুসুম্বা মসজিদের অভ্যন্তরে প্রবেশ করেছি। একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে অতি প্রাচীনকালের, যে কথা বলছিলাম যে সাড়ে পাঁচশো বছর আগেকার এই মসজিদটি এখানে নির্মিত হয়েছিল। নিশ্চয় সেখান সেই সময়কার এখানকার জনজীবন এবং এখানকার রাস্তাঘাট বা এখানকার যারা শাসনকর্তা ছিলেন তারা অত্যন্ত ধর্মপ্রিয় এবং ধর্মভীরু ছিলেন, যে কারণেই এই যে সিঁড়িটা যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ, তখনকার দিনে বিচার কিন্তু এরকমভাবে হতো মসজিদ মাদ্রাসায়। অর্থাৎ এই যে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি আমরা, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যে যারা এখানকার প্রশাসক তারা কিন্তু বিচার আচালয় করতেন। যে মদিনায় আমরা দেখেছি হজরত আলী মসজিদে কিন্তু এরকম, হ্যাঁ, মসজিদ দিক ভিত্তিক বিচার তখন তাই হতো।
মসজিদ মসজিদ ভিত্তিক বিচার।
আমাদের সফর সঙ্গী দিলবর রহমান বাদশাহ এবং শাহিনকে আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী সেই সিঁড়ি দিয়ে তারা উপরে উঠছেন। আমরা উঠব।
ভাই সাবধান,
বিচার কাজ হচ্ছে না এখানে, কি বিচার কাজ করছে না?
এই সময় তো আলো বাতি জ্বালাচ্ছিল না,
দর্শক বন্ধুগণ, আমরা এখন সেই মঞ্চে উঠে পড়েছি, যেটা বলছিলাম যে মসজিদের ভিতরে কিন্তু এটা সিঁড়ি দিয়ে উপরে আসা যায়। কথিত আছে এখানের এই সিঁড়ির উপরে বা এই যে মঞ্চে বসেই কিন্তু সেই আমলে বিচার হতো, মসজিদ ভিত্তিক যে বিচার হ্যাঁ সেখানে হতো। আমরা মসজিদের নিচে দেখতে পাচ্ছি আজকের ইমাম সাহেব যিনি এই জুম্মার নামাজ পড়ালেন তাকে দেখতে পাচ্ছি নামাজ শেষে বিশ্রাম নিচ্ছেন এবং মুসল্লিদের সঙ্গে কথাবার্তা বলছেন। চমৎকার চমৎকার কিন্তু এখানকার কারুকার্য, মসজিদের সেই কারুকার্যগুলি আপনারা দেখছেন। আমরা এইখানেও একটা পাশে একটা ছোট্ট রুম দেখতে পাচ্ছি। এই রুমে সম্ভবত বিশ্রাম টিশ্রাম করার জন্য হুজুরদের এখানে করা হয়েছে।
হয়তো বিশ্রাম টিশ্রাম। চলেন পুশ করি। হ্যাঁ,
যাক, আমরা আবার নিচে নেমে যাচ্ছি।
ও।
আসসালামু আলাইকুম।
নয়শো দশ খ্রিস্টাব্দে।
দর্শক বন্ধুগণ, আমরা কিন্তু এই ধরনের মসজিদ সোনা মসজিদে দেখে থাকি। সোনা মসজিদে কিন্তু একই নকশা বা একই কারুকার্যভাবে কিন্তু মসজিদ রয়েছে। এই মসজিদটাও সোনা মসজিদের চাইতে কোনো অংশ কম নাই। তবে এখানে শুধু মসজিদেরই স্থাপনা রয়েছে, আশেপাশে সোনা মসজিদে যেরকম বিভিন্ন অলি ব্যক্তিদের কবর বা এগুলি ছিল তা কিন্তু নাই। এখানে আমরা মসজিদের ভিতরের অংশ আপনাদেরকে দেখালাম। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাবো সামনে যে বড় একটা দিঘি রয়েছে সেই দিঘিতে আমরা যাবো। আসুন আমার সঙ্গে।